যে কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। আমি সবসময় পরীক্ষার বিরোধিতা করি। পরীক্ষা শিক্ষার্থীদের জানার আগ্রহকে মেরে ফেলে। শিক্ষার্থীর জীবনে কোনোভাবেই দুইটির বেশি পরীক্ষা দেওয়া উচিত নয়। আমি হলে শিক্ষার্থীদের জন্য সেমিনার আয়োজন করতাম। শিক্ষার্থীরা যদি মনোযোগ দিয়ে শুনতো তাহলেই আমি তাদের ডিপ্লোমা দিয়ে দিতাম। ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু, বিজ্ঞান ছাড়া ধর্ম অন্ধ। শিক্ষার বিষয়ে এমন হবে যে প্রতি ছাত্র তার সহজাত গুণাবলী উন্নত করা ছাড়াও শুধু নিজেকে প্রতিষ্ঠিত করার চিন্তা না করে সমাজের আরও পাঁচজনের দায়িত্ব গ্রহণ করার বোধকে বিকশিত করতে পারে। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে।